তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার সিথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখন ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পায়েচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া ঘুরে আগাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে চুপ হয়ে যায় এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমি